আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, আয় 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 ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হারায়। কলিহত জীব উদ্ধার করব বলে, জগজীবকে প্রকৃত পথ দেখাবো বলে সুদূর কৈলাস থেকে আমার এখানে আসা। সুদূর কৈলাস থেকে এখানে আসা জগজীবকে পথ দেখাবো বলে, জগজীবকে মার্গ দর্শন করাবো বলে। কারণ অর্থ নিয়ে মানুষের থেকে নিজে আয়েশ করব বলে, লোকের পকেট খালি করে নিজে টিভি ফ্রিজ এসি লাগাবো বলে আমি পৃথিবীতে আসিনি। আমার সন্তানের পয়সা নিয়ে আশ্রম বাড়ি মন্দির মেরামত বা সাজাতে আমি আসিনি। আমি একটাই কথা মনে করি, মা সাজতে নয়, মা হতে এসেছি। মা হওয়া বড় কঠিন কথা। আমাদের দেশ তো সারদা মায়ের দেশ, আমাদের দেশ তো আনন্দময়ী মায়ের দেশ, আমাদের দেশ তো সখী মায়ের দেশ। আমার গুরু মহারাজ বারবার বলতেন, জগবাসী জীব তব বালক বালিকা। গুরুবাক্য মাথায় নিয়ে বারবার বলি, জগবাসী জীব আমার বালক বালিকা। আমার বাচ্চা গাছতলা থেকে সাততলা সব আমার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। তারা ভালো থাক, তারা সুস্থ থাক, তারা সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে আসে। সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও। আজকে দিকে দিকে যে সারাটা দিন আমি ওষুধের মন্তব্য তো করছি, ক্যান্সারের বলো, কিডনির বলো, আর্থারাইটিসের বলো, স্লিপ ডিস্কের বলো, ফ্রোজেন শোল্ডারের বলো, ওভারিয়ান সিস্টের বলো, টিউমারের বলো, ভিটামিন D3-র বলো, প্রত্যেকটা এতগুলো যে রোগের ওষুধ, প্রত্যেকটা আজকে দিকে দিকে শুধু একটাই জয়ধ্বনি, উঠছে পাখি দিচ্ছে ডাক মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উঠছে পাখি দিচ্ছে ডাক মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ প্রত্যেকটা মানুষ সুস্থ হচ্ছে।
সুগার কি ছিল? সুগার নেই, ইনসুলিন নিতে হচ্ছিল, ইনসুলিন হচ্ছে না, ডায়ালিসিস চলছিল, ডায়ালিসিস হচ্ছে না। ভালো আছে মানুষ, সুস্থ আছে মানুষ। তাই তো প্রত্যেকটা গুণকীর্তন পেজে পেজে আজকে ভরে উঠছে। শুধু তাই নয়, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের গণনার দৌরাত্ম্য আজকে গেল দুটো দিন ধরে, যে কপ্টার দুর্ঘটনা ইরানের রাষ্ট্রপ্রধানের, যে কপ্টার দুর্ঘটনা ইরানের রাষ্ট্রপ্রধানের, প্রত্যেকটা মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল গণনার দাপট কাকে বলে, গণনার দাপট কাকে বলে সেটা আজকে দেখিয়ে দিল। গত দুদিন ধরে আশ্রমে মানুষ ফোন করছে, বলছে এটা কি করে সম্ভব, কপ্টার দুর্ঘটনা তো কপ্টার দুর্ঘটনা, ডেট তো ডেট, যে ডেট থেকে ভয়াবহতা বলা হয়েছিল সেই ডেট থেকে ডেট, এবং রাষ্ট্রপ্রধানের রাষ্ট্রের বিশেষ স্থানীয় বর্গের দুর্ঘটনার যোগ, মৃত্যুর যোগ। তাহলে মানুষ তো মেলাচ্ছে, মানুষ এই পরিবারের প্রত্যেকটা ভবিষ্যবাণী মেলায়। ইরান নিয়ে নিউজ আসবে তো ইরান নিয়েই নিউজ এসছে, কপ্টার নিয়ে নিউজ আসবে তো কপ্টার নিয়েই নিউজ এসছে, রাষ্ট্রের প্রধানের নিয়ে নিউজ আসবে তো রাষ্ট্রের প্রধান নিয়েই নিউজ এসছে। আমি আবার বলি, প্রত্যেকটা দিন শেখাই যারা জ্যোতিষতন্ত্র শেখে, ওই মা খাচ্ছে, মা গল্প করছে, মা এই করছে, মা কথা কইছে, ওই মা কালীর নামে মিথ্যে বলে কিচ্ছু চলবে না। আমার কাছে যারা শেখে, আমি আদার্সদের নিয়ে নিন্দে করি না, আলোচনা করি না, আমি মা যারা শেখে তাদের। কারণ জ্যোতিষ যদি গণনা না জানা যায়, একটা ভগবানের কৃপাও ততক্ষণ প্রাপ্ত হওয়া যায় না যতক্ষণ না গ্রহ তার সাথ দেয়। গ্রহের ফেরে মানুষ ঘোরে। এই যা হচ্ছে জড়জাগতিক জগতে সবটাই ডিপেন্ড অন গ্রহ। গ্রহ খারাপ, নক্ষত্র খারাপ, ঠাকুরকে একটা এটা চড়িয়ে দিলাম, অনেক টাকার হোমযজ্ঞ করে দিলাম, অনেক টাকার রত্ন পরে নিলাম, অনেক টাকার তাবিজ মাদুলি পরে নিলাম, আমার গ্রহ একদম উল্টো দিকে দৌড়বে পাই পাই করে। এটাও সত্য নয়, এটাও সত্য নয়, এটা হয় না, এটা হতে পারে না। আমার গ্রহটা খারাপ হয়েছে কেন? আমি হোমযজ্ঞ করিনি বলে, আমি রত্ন পরিনি বলে? আমার গ্রহটা খারাপ হয়েছে আমার কুকর্মের জন্য। এই কর্মটা কাটতে গেলে কর্ম দিয়েই কাটতে হয়। ঘ্যাঁচ ঘ্যাঁচ ক্যাঁচ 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 ঘ্যাঁচ ঘ্যাঁচ, কোনোভাবেই আলাদা করে হোমযজ্ঞ হলো আর রাহু কেটে গেল, শনি কেটে গেল, সাড়ে সাতে কেটে গেল, কালসর্প কেটে গেল, ছেলেরাতের মোয়া নাকি?
ছেলের হাতের মোয়া নাকি? আমি প্রত্যেক দিন যারা আমার কাছে শেখে তাদেরকে আমি এগুলো শেখাই, প্রত্যেকটা দিন এগুলো আমি গণনা করে করে দিই। আজকে ইরানের গণনা মানুষকে তাক লাগিয়েছে। তাই যারা যারা কুষ্টি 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 করে, আশ্রম কুষ্টি করতে পয়সা নেয়, ছক বিচার করতে পয়সা নেয়, জোটক বিচার করতে পয়সা নয়, বাকি তো সবকিছুই বিনামূল্যে। তার জন্য এমনটা করে দেওয়া হয়েছে, আগামী 9th of June 200টা কুষ্টি। প্রথমে দিলাম 25টা, তারপর বাড়লো 75টা, আরো বেড়েছে 100টা। 200 জনকে লাইভ কুষ্টি, হাজারের ওপর লোক অডিটোরিয়ামে, প্রায় হাউসফুলের পথে। হাওড়ার দিব্য দরবার 9th of June. যারা এই নিখুঁত গণনার জন্য আশ্রমে বারবার ফোন করছে যে গুরু মায়ের কাছে কুষ্টি করাবো, কারণ আমার কাছে গণনা মানেই একেবারে স্বতন্ত্রতা। আমার কাছে গণনার জন্য মানুষ উৎসুক, তাদের জন্য বলবো পাপিয়ার কাছে যোগাযোগ করতে হবে। যারা পাপিয়ার কাছে দিব্য দরবারে নাম নথিভুক্ত করছে, সেখানে 200টা কুষ্টি আমি করে দিচ্ছি বিনামূল্যে, 200টা কুষ্টি আমি করে দেবো। সেখানে সাড়ে সাতি বলো, কালসর্প বলো, আড়াই সাতি বলো, মাঙ্গলিক বলো, তাদের প্রত্যেকের জন্য 9th of June Howrah Divya Darbar Locket রয়েছে, সিদ্ধ লকেট। রাহুর তাণ্ডব, কেতুর তাণ্ডব, মঙ্গলের দাপট, শনির ঝড়, মানুষ অস্থির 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 হয়ে যায়। আগামী 9th of June Howrah Sarat Sadan চলো, সিদ্ধ ভৈরব লকেট ধারণ করো। সিদ্ধ ভৈরব লকেটে শান্ত হয়ে যায় গ্রহ। আগামী 9th of June Howrah Sarat সদনে দিয়েছি চন্দ্রমৌলীশ্বর। অন্তত 28টি ঘরে এটি বসানো হবে, 28টা হয়ে গেছে, আরো 28টা দেয়া হয়েছে। এই চন্দ্রমৌলীশ্বর প্রাণ প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ, এই চন্দ্রমৌলীশ্বর অভিষিক্ত শিবলিঙ্গ, এই চন্দ্রমৌলীশ্বর নির্মাণ কোনো মানুষের দ্বারা নয়, একেবারেই নর্মদার জলে, নর্মদার স্রোতে ভেসে আসা নর্মদেশ্বর প্রথম অভিষিক্ত হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ওমকারেশ্বর, দ্বিতীয়বার অভিষিক্ত হল মহাকালেশ্বর, তৃতীয়বার কলকাতায় মা রূপময়ী মহাশক্তি আশ্রমে প্রাণ প্রতিষ্ঠা হয়ে আমার হাতে পূজিত প্রতিষ্ঠিত হয়ে আমি মানুষের ঘরে তুলে দিচ্ছি। ঘরে ঘরে প্রতিষ্ঠা হোক চন্দ্রমৌলীশ্বর। চন্দ্রমৌলীশ্বর প্রতিষ্ঠা হলে চন্দ্র, মঙ্গল, রাহুর দাপট থেকে যেমন মানুষ রক্ষা পাবে, তেমনি গুরুগ্রহের আশীর্বাদ পাবে, তেমনি গুরুগ্রহের আশীর্বাদ পাবে এবং বাস্তুদোষ খণ্ডন হয়ে যাবে। চন্দ্রমৌলীশ্বর 9th of June Howrah দিব্য দরবারে যারা পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করছে, নাম রেজিস্টার করছে, তারা পাচ্ছে পরিবারের তিনজন আসতে পারবে দিব্য দরবারে একই সঙ্গে। এই চন্দ্রমৌলীশ্বর একটা মারাত্মক ব্যাপার আমরা দিয়েছি, আমরা দিয়েছি। ব্যবসা চলছে না, ব্যবসা বৃদ্ধি যন্ত্র, 9th of June Howrah Saraswat অঞ্চল। প্রবলভাবে, প্রবলভাবে যারা ঋণগ্রস্ত হয়ে গেছে, প্রবলভাবে ঋণ, একটা ঋণ শোধ করতে আর একটা ঋণ, সিদ্ধ ঋণনাশক যন্ত্র, ঋণনাশক কবচ এবং ঋণনাশক সিদ্ধ মন্ত্র গুরু পরম্পরা থেকে প্রাপ্ত। 9th of June Howrah Saraswat অঞ্চল। একটা দিব্য দরবার মানে দিব্য কৃপার বর্ষণ, একটা দিব্য দরবার মানে দিব্য কৃপার বর্ষণ। আর দিব্য কৃপা লাভের জন্যই দিব্য দরবারে আসা। দিকে দিকে মানুষকে ভালো রাখতে হবে, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এটি আমার লক্ষ্য, এইটি আমার লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আরো একবার বলবো, যারা মাসিক প্রণামী দিয়েছে, যাদের বাকি আছে, পিঙ্কি চক্রবর্তী কোচবিহার এবং শিলিগুড়ি গ্রুপের তরফ থেকে মে মাসের প্রণামীর দরুন 5ই মে চাল কুমড়ো বলিদান করবে। বলিদানে ফাঁড়া বিপদ মুক্তি প্রকল্প দিলাম। এক একটা চাল কুমড়ে কজনের করে নাম দেয়া যাবে সেটা আমি জানিয়ে দেবো। নেক্সট দিলাম জলপাইগুড়ির ঝুলন দাসকে প্রকল্প বলিদানে ফাঁড়া মুক্তি, চাল কুমড়ো বলিদানের মারফত এক একটা চাল কুমড়ে কথা জানিয়ে দেব। দ্বিতীয়ত রত্না বাংলাদেশের এই একই প্রকল্প, বৈশাখী একই প্রকল্প দেয়া রইল, একই প্রকল্প। অর্থাৎ মে মাসে সকলকে প্রকল্প দেয়া হয়ে গেল। জুন মাসের যারা যারা প্রণামী দেবে তাদের বিশেষ প্রকল্প আমরা দেব, ফলহারিণী অমাবস্যার বিশেষ বিশেষ প্রকল্প। তারপরের দিন 6 জুন যেহেতু শনি জয়ন্তী রয়েছে, শনি দেবের আবির্ভাব তিথি, সেখানেও বিশেষ প্রকল্প রয়েছে। তাই আগামী জুন মাস 5ই জুন 6 জুন মারাত্মক ব্যাপার। প্রত্যেকটা সমস্যাগ্রস্ত মানুষ যারা এই পরিবারে আছে, শান্তিতে আছে, ভালো আছে, তাদের প্রত্যেককে বলবো 5ই জুন রাত্রির 8টায় মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে শুভ অভিষেক। অলরেডি হাওড়া গ্রুপ থেকে অনেক মানুষ নাম লিখিয়েছে, অলরেডি টলিগঞ্জ গ্রুপ থেকে অভিষেক দিচ্ছে মা তারা সিদ্ধেশ্বরী। বামাকালীর অভিষেক যারা যারা দিতে চায় বিপদ মুক্তির জন্য অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। 5ই জুন ফলহারিণী অমাবস্যায় অভিষেকের টাইম রাত্রি 8 ঘটিকায়।
প্রত্যেককে বলবো এই মহা অমাবস্যার রাত ভোর বাড়ি বসে পুজো দর্শন করো। আগামী 6 জুন সন্ধ্যে 7 ঘটিকা থেকে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির বিশেষ ভোগ প্রত্যেকে দর্শন বা গ্রহণ করুক। এই ভোগেই কিন্তু দুর্ভোগ কেটে যাবে। ফলহারিণী অমাবস্যা বছরের শ্রেষ্ঠ অমাবস্যার প্রথম সারির অমাবস্যাগুলোর মধ্যে অন্যতম। আমাদের আসামের উদ্দেশ্যে আমি অফিসিয়ালি আজকে ডিক্লেয়ার করছি, আমাদের বরাক ভ্যালির নতুন অ্যাডমিন রিঙ্কু হোম চৌধুরী। আমাদের আসামের বরাক ভ্যালির নতুন অ্যাডমিন, আসামের নতুন অ্যাডমিন বরাক ভ্যালির রিঙ্কু হোম চৌধুরী, অ্যাফিলাইটেড অ্যাডমিন। তার কাছে আসামের মানুষ ওষুধের জন্য নাম নথিভুক্ত করতে পারবে। তার কাছে আসামের মানুষ যারা বরাক ভ্যালি, এটা বরাক ভ্যালিকে অ্যাফিলাইটেড করা হয়েছে। এবং আসামের আরও একজন নতুন অ্যাডমিন আসছে, আমরা নাম নথিভুক্ত করছি, তার নামও আমি জানাচ্ছি। আসামের এ প্রান্তটা গৌহাটিটা দেখছে নতুন অ্যাডমিন, আজকেই তার সঙ্গে কথা হয়ে গেছে। আমরা অ্যাফিলাইটেডের পথে রেখেছি। আমরা গৌহাটিতে যাতে মানুষ পরিষেবা দিতে পারে পায় তার জন্য আসামের আমি জানিয়ে দিলাম, আগের অ্যাডমিন এখন আর নেই, এখন বর্তমান যে অ্যাডমিন আমি জানিয়ে দিলাম রিঙ্কু হোম চৌধুরী। রিঙ্কু হোম চৌধুরীর কাছ থেকে তারা ওষুধ থেকে প্রকল্প থেকে সবকিছু পাবে। রিঙ্কু ভালো কাজ করে, রিঙ্কু দীর্ঘদিন ধরে তার লড়াই চালাচ্ছে, বহু কান্না কাঁদছিল বরাক ভ্যালির জন্য। মানুষ তার সাথে আছে, মানুষ তার সঙ্গে আছে। আসামের মানুষ প্রকল্প পাক, আসামের মানুষ ওষুধ পাক, এটি আমার লক্ষ্য। ওরে গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার বাচ্চা, তাই আমার বাচ্চার ভালোর জন্য আমি সদাই তৎপর। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 5245। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী 29শে মে থেকে শনিচন্দ্রের প্রবল বিষযোগ এই 4টে দিন, যেটা মাথাকে গরম রাখবে, অনেক সম্পর্ক নষ্ট হয়ে যাবে, পদে পদে বিপত্তি, শারীরিক মানসিক মানহানি যশহানি, চূড়ান্ত সতর্কতা করব। একই শনি অষ্টমে চন্দ্রের শনি একই চন্দ্র অষ্টমে শনির সাথে, অষ্টমে চন্দ্র শুভপ্রদ নয় একেবারেই। তাই আমি বলবো কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং কন্যা রাশি, কর্কট, বৃশ্চিক, কন্যাকে আমি চূড়ান্ত সতর্ক বার্তা দেব। প্রত্যেককেই বলবো হোম স্ক্রিন, লক স্ক্রিন ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, শ্যামা কালী বলো, নিত্য কালী বলো, দক্ষিণা কালী বলো, রটন্তী কালী বলো, নিত্য কালী বলো, সমস্ত মা কালীকে আমার দণ্ডবত। কিন্তু কলিযুগে একমাত্র বামা কালী, কলিযুগে একমাত্র বামা কালী, অঘটন ঘটনা পটীয়সী আদ্যা শক্তি মহামায়া। কোন গৃহের দ্বারা পূজ্য নয়, কোন গৃহের দ্বারা পূজ্যা নন তিনি। তিনি তান্ত্রিক ভৈরবী দ্বারা পূজিতা। পাঁচ মরার মাথার আসনের উপর স্বপ্নাদিষ্টা। হোম স্ক্রিন, লক স্ক্রিন ডিপিতে রাখো, হোম স্ক্রিন, লক স্ক্রিন ডিপিতে রাখো। রাত দিন দিন রাতের মতো পরিবর্তন হবে। মারাত্মকভাবে একটা উপকার মানুষ পাবে, আমি কথা দিচ্ছি। আর যারা রাখি তারা, যাদের আছে তারা জানে যে কি অসম্ভব ফলদায়িনী এই বামাকালী। আগলা দিন কা মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 9 থেকে 8টা 52, পুনরায় দুপুর 12টা 18 থেকে দুপুর 2টা 2, সকাল 10:30 থেকে 12টা অবধি চূড়ান্ত নেগেটিভ, সকাল 10:30 থেকে 12টা অবধি চূড়ান্ত নেগেটিভ। আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।